আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের লটকে মাছের শুটকি দিয়ে মিষ্টি কুমড়া শাকের চচ্চড়ি করে দেখাবো। এখানে আমি লটকা মাছগুলো সুন্দর করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে চুলায় একটা আমি প্যান বসিয়ে দিয়েছি। আর এদিকে শাকটা আমি ধুয়ে নিয়েছি, সাথে একটু কলার বাদাল ও আলু কেটে দিয়েছি। আলু কেটে দিয়েছি। আমি প্যানটা চুলায় বসিয়ে দিয়েছি। প্যানটা আমার গরম হলে এখানে আমি একটু তেল দিয়ে দেব। তেলটা আপনারা পরিমতন দেবেন। তারপর শাক শুটকিতে একটু তেল বেশি লাগে, এই কারণে সেইভাবে তেল দেবো আমি। আর শুটকিটা রান্নার জন্য আমি সরষের তেল ব্যবহার করতেছি, আপনারা সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন, কেননা আমি একটু সরষের তেলটা বেশি খাই। চচ্চড়িতে চচ্চড়ি দেখে আমি সরষের তেল দিয়ে করবো এটা। আর এটা লটকে মাছটা কেটে নিয়েছিলাম, এটা আমি একটু গরম পানিতে ভিজিয়ে রেখেছি। গরম পানিতে মাছটা একটু ধুয়ে নিলে আসলে ভালো হয়। শুটকি মাছ খাওয়ার আগে সবসময় গরম পানিতে ধুয়ে নেওয়ার চেষ্টা করবেন। নিয়ে এদিকে আমি তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি একটু শুটকি চচ্চড়ি দিকে পেঁয়াজটা বেশি করে দিয়েছি। পেঁয়াজটা আমি হালকা ভেজে নেওয়ার পর গরম পানি দিয়ে মাছটা ধুয়ে নেওয়ার পর পেঁয়াজের সাথে শুটকিটাও আমি ভালো করে ভেজে নেব, তাহলে শুটকির কোনো কাঁচা গন্ধ থাকবে না। আপনারা শুটকি রান্না করার সময় এভাবে রান্না করবেন। যখন আমি ভেজে নেওয়া হবে তখন এখানে আদা রসুন বাটা দেবো। যেহেতু এটা শুটকি, এই কারণে একটু আদা রসুন বাটাটা আমি বেশি দেবো, যেহেতু শুটকির তরকারিতে একটু ময় মশলা বেশি দিতে হয়, তা না হলে কাঁচা একটা গন্ধ করে শুটকির, খেতে ভালো লাগে না। দিয়ে দেওয়া হলে আমি এখানে একটু পানি দিয়ে দেবো। পানির মধ্যে আমরা লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। লবণটা স্বাদের বেশি দিলে কম বেশি হলে ভালো লাগে না। হলুদের গুঁড়া কি মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, সাথে আমি জিরার গুঁড়াও দেবো। আপনারা বাটা জিরাও দিতে পারেন, তাতে কোনো সমস্যা না। কয়েকটা কাঁচামরিচ দিয়ে আমি এই মশলাটা নেড়ে চেড়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে দেবো। আমার মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন দেখেন এই যে তেল বাড়িয়ে যাবে, তখন বুঝতে পারবে মশলাটা কষানো হয়ে গেছে। এখন এখন আমি এই যে শাকটা আস্তে আস্তে দিয়ে সবগুলো শাক দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো একটু কষানোর জন্য। যেহেতু শুটকি তরকারি একটু ভালো করে না কষিয়ে নিলে খেতে ভালো লাগবে না। এটা আমি একটু পর উল্টিয়ে আবার নেড়ে দেব। নেড়ে দেওয়া হলে নেড়ে চেড়ে আবার একটু আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আসলে শুটকিটা রান্না করা একটু আসলে ঝামেলা, একটু এটা একটু ধৈর্য নিয়ে রান্না করতে হয়। এটা একটু ভালোভাবে আস্তে আস্তে একটু রান্না বলতে একটু ধৈর্যের ব্যাপার। আসলে অল্প সময় কখনো রান্না হয় না, রান্নাটা একটু সময় সাপেক্ষের ব্যাপার। এই যে দেখুন এইভাবে নেড়ে চেড়ে যখন আমার নেওয়া হয়ে যাবে তখন এখানে আমি পানি গরম করে রেখেছি, আমি এখানে একটু গরম পানি দিয়ে দেব। গরম পানি দিলে আসলে গরম তরকারিটার মধ্যে কষানোর পর একটু গরম পানি দিলে আমার কাছে মনে হয় তরকারিটা ভালো হয়। ঠান্ডা পানি দিলে তরকারিটা কেমন যেন লাগে, এই জন্য আমি হালকা গরম পানি দেওয়ারই চেষ্টা করি তরকারিতে সবসময়।
যখন না থাকে তখন ঠান্ডায় দিয়ে দিই, কিন্তু আমি গরম পানিটা আগে থেকে একটু করে রাখার চেষ্টা করি। গরম পানিটা দিয়ে এই যে দেখুন, এটা আমি আবার একটু পরে যখন বলক আসবে এভাবে নেড়ে দেবো। লবণটা আমি ক্যামেরা অফ থাকা অবস্থায় চেক করে নিয়েছি, আমার লবণটা ঠিক আছে। আমি আবার লবণটা বেশি একটা খেতে পারি না। যখন দেখবো যে তরকারি যেভাবে একবারে শুকিয়ে গেছে তখন কিন্তু আমি এটা চুলায় থেকে না নামিয়ে নেবো। একবারে শুটকির তরকারি একবার শুকিয়ে না নিলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। আমার ভিডিওটি ভালো লাগলে আমাকে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।